কি অবস্থা আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপুর নামটা বলবেন প্লিজ।
আমার নাম তারিন।
তারিন আপু, আমরা একটা প্রোগ্রাম করে থাকি যেখানে বিশ্বের অনেক জানা অজানা কোশ্চেন করে থাকি, তো সেখান থেকে আমরা আপনাকে কিছু কোশ্চেন করব। তো আমরা সরাসরি কোশ্চেনে চলে যাই, কেমন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আপু, আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, কোন জিনিস দিলে বেড়ে যায়? পাঁচ সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে।
কোন জিনিস দিলে বেড়ে যায়?
বেড়ে যায়, হ্যাঁ। টাইমটা শুরু হয়ে যাচ্ছে। One, two, three. আপনি চাইলে হিন্টস নিতে পারেন কিন্তু।
থিংস।
হিন্টসটা হচ্ছে যে এটা আসলে আমরা আসলে অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে থাকি বা কেউ দিয়ে থাকে।
শিক্ষা প্রতিষ্ঠা ওহ! জ্ঞান
জ্ঞান, আচ্ছা, জ্ঞান বা শিক্ষা।
বা শিক্ষা।
তাহলে কি জ্ঞান বা শিক্ষা আমরা রাইট অ্যান্সার লক করে ফেলবো?
হ্যাঁ, অবশ্যই আপনি লক করতে পারেন।
আচ্ছা অডিয়েন্স, আপনারা একটু আমাদেরকে জানাবেন যে আপু যে আনসারটা দিচ্ছে সেই অ্যান্সারটা রাইট কিনা। হুম আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, একটা নারী তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে কাটাবে? পাঁচ সেকেন্ড টাইম, এর মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে, না হলে পাস করতে হবে অথবা হিন্টস নিতে পারেন, হিন্টসের সুযোগ আছে। আমরা শুরু করছি, কাউন্ট ওয়ান টু।
মানুষ তো দিনে ঘুমায় না, রাতে ঘুমায়।
আচ্ছা
সো ওইটা আহ, একজন নারী তিরিশ দিন দিনে না ঘুমিয়ে রাতে ঘুমাবে।
আচ্ছা, তাহলে আমরা এখানে অ্যান্সারটা নেবো হতেছে যে সেই নারী তিরিশ দিন কেন, হ্যাঁ সেটা তিরিশ বছর হতে পারে, হ্যাঁ, তো সেক্ষেত্রে সে দিনে ঘুমাবে না, রাতে ঘুমাবে।
হ্যাঁ, রাতে ঘুমাবে।
হ্যাঁ, তাহলে অ্যান্সারটা হচ্ছে রাতে ঘুমাবে।
রাতে ঘুমাবে।
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, একটি অন্ধকার ঘরে দিয়াশালা, মোমবাতি ও হেরিকেন রয়েছে, আপনি আগে কোনটা জ্বালাবেন?
দিয়াশলাই, মোমবাতি।
মোমবাতি ও হেরিকেন রয়েছে।
আমি আগে দিয়াশলাইটা জ্বালাবো।
আচ্ছা, এটা ওইটা জ্বালানোর পরবর্তীতে আমি বাকিগুলো জ্বালাবো, তাই তো নাকি?
হ্যাঁ, ওইটা পারলেই তো, মানে ওইটা না জ্বালাতে পারলে তো আমার ওই মোমবাতি, দিয়াশলাই, ইয়া কি বলে হারিকেন, এই কোনো কিছু কাজে দিচ্ছে না।
হেরিকেন, হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে এটা আমরা রাইট অ্যান্সার নেবো যে প্রথমে হচ্ছে আমরা দিয়াশলাটা জ্বালাবো।
হ্যাঁ,
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, তুমি যত এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি, কি?
তুমি যত এগিয়ে যাও আমি তত পিছিয়ে পড়ি।
হ্যাঁ, পিছিয়ে পড়ি, সেটা কি?
ক্লু কোনো?
এটার ক্লু হইতেছে যে এটা হইতেছে আমাদের আসলে পড়াশোনার টাইমে বা এটা আসলে লেখালেখির কাজের সময় আসলে এটা আমাদের খুব বেশি ব্যবহার হয়, বিশেষ করে লেখার কাজে।
কলম। কলম।
হুম, না কলমটা না, না খাতাও না, খাতার উপরেই লিখি, সেটা কলম দিয়েই লিখি।
কলম। খাতা। কালি।
না কালি না।
জানি না, স্কিপ।
স্কিপ করতে যাচ্ছেন তাহলে কি? আচ্ছা অডিয়েন্স, আপনি একটু আমাদেরকে জানাবেন যে অ্যান্সারটা কি হবে। হ্যাঁ, তো আপুর জন্য আমাদের কোশ্চেন যেটা ছিল যে তুমি যত এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি, সেটা কি? আপু আসলে আপুর মতো করে চেষ্টা করেছে, আপনারা অডিয়েন্স জানাবেন যে অ্যান্সারটা কি হবে। তো আপু কেমন লাগলো আমাদের এখানে অংশগ্রহণ করে?
হ্যাঁ, অনেক ভাল লাগছে। Thank you so much.